আপনার বাচ্চাও হয়তো বা ভুল করছে, কিতা জানি হয়েছে, 1 2 কইতে পারে নাই, এটাই অন্যায়।
হ্যাঁ, মানুষের সবাই ভুল হয়, কিন্তু কত কি শিক্ষিত হোক অশিক্ষিত হোক, সবাই মানুষের ভুল হয়। এটা তো শুদ্ধ আবু, এটা সবাই 7 বছর চলে।
7 বছর।
হ্যাঁ, এ সব ছোট বড়
7 বছরের শিশু মানেই তো ভুল করব।
হ্যাঁ, এ তো বড় ভুল, মানুষের মিলে সব বেগুনে ভুল হয়, ছোট আবু তো ভুল হইতে পারে, এ তো মাফ করন যায় না।
তো এই ভুলের জন্য হেরে শাস্তি কি পাইতে লাগছে? কি শাস্তি দিছে? মানে চুলের মুঠি ধরে কিতা কইছেন?
চুলের মুঠি দিয়ে থাপড় মারছে। ইয়া সাইরা আরো এক্সট্রা ক্লাসে হেতরা সারে রুম কাছে লইয়া যায় না।
আলাদা রুমে নিছে এরপর?
হ্যাঁ, আলাদা রুমে নিয়ে সাইরা হেতরে মারছে, ইয়া মা মা চিলাইছে।
কি দিয়া মারছে?
কারেন্টে কারে সাদা কার গেছে, কারেন্টে লাগাইতো আরে ইয়ে দি পিচ্ছে।
হে যে দেখাইলো কি কোমরের মধ্যে কি?
হ্যাঁ, কোমরে ইয়া সাইরা কোমরে দিয়ে লাথি মারছিলাম, লাথি মারা সাইরা ফুলতে পয়রা গেছে।
ও, কোমরে লাথি দিয়া ফ্লোরে ফেলাইছে।
হ্যাঁ, পয়রা গেছে। আবার চুলের মুঠে ধরে তাই না সাইরা আবার পিটছে। তো ইয়ানে হেল্পারি আইছে, হেল্পারি দেখি ইয়ানে হেতরা রান্ধুনি ঘর ইয়ানে নিয়ে সাইরা তেল মাখাই দিছে, তেল লাগাই দিছে।
এবার হইছে মারবার পর হইছে তেল মাখছে।
হ্যাঁ, তেল মাখছে।
আচ্ছা, আচ্ছা। কোন জায়গাতে দিছে মনা তোমার কোমরে? এখানে লাথি দিছে।
হ্যাঁ।
ও, এরপরে, আচ্ছা।
এরপরে চুলের মুঠা দড়ি উঠে দিছে, দাঁড়িয়ে সাইরা আবার ওখানে সবজি মাখলে, হ্যাঁ?
Pore kalasra talangwi duar khagwi tongo.
Tabai to habo no?
O ta kuphur bai.
এরপরে?
Pore lathi
বড় লাথি তো হাবো না?
Singo.
Singo lathi to moha hai no?
Bipore hago kalaikha. Hago kalai bakhrai rumoi basago.
Bakhrai rumoi basara habelo no? Lai ni yakung sok suru phuru hano no? Yakung kasa khaimani pore?
Chisai.
Helpari? Sok phuru hano no?
Amita bai ano.
No duijon no? Ta didimoni mungsa hinya de aro?
আপনি আপনার মেয়ে, মানে মেয়ে যদিও একদম বাচ্চা, ওই ক্ষেত্রে একটাই অভিযোগ যে মানে চুলের মুঠি ধরে মারছে।
থাপড় মারছে। হ্যাঁ। আর শুধু 1 2 পারে না বলে।
1 2 পারে না এই কারণে।
হ্যাঁ।
এরপর হচ্ছে কোমরে মারছে।
চুল মুঠা ধরে পিটছে, পিটা ছাড়া এক্সট্রা রুমে গি লইয়া গেছে।
আচ্ছা।
স্যারের রুম আসলে এক্সট্রা, ওই স্যারের কাছে ওই রুমটা লইয়া যাইরা, হেতারা লাঠি ওই কারেন্টে কার একটা আসলো সাদা,
কারেন্টের কাঠিটা দিয়ে মারছে।
হ্যাঁ।
আর কোমরে হে কি করলো?
মানে এটা প্রথমে মারছে, মাইরা সাইডে আরা মায়া কয়, আরে যে মা, আরে হিচ্ছে আমার বুক গিয়ে এমন ঘাবড়াই গেছে মা, আমার একটু কেচ্ছা মতন যেরকম সে এরকম মতন সে আমি তো লাগি সারি দিদুমণি ইয়ারে। তবু আমি মা মা চিলাইছি, তবু ইয়া কইতে পারে না। তবু দিদুমণি কিন্তু মা কত চাই না, ইয়ে মায়া ইয়ারে, আমার মন কান্দে।
খুব মারছে তাহলে খুব।
হ্যাঁ, আমার তো মন কষ্ট লাগে, মায়া যদি হিতো যদি মা মা চিলাইতে। তো ইয়া তো মা আসে একদিন, হ্যাঁ?
দিদিমণি
ইয়া বাচ্চা মাথা কিলে জানে না, ইয়া তো জানান দরকার যে মা আসে একদিন, ইয়া তো কিন্তু জানানো দরকার, মা এ কত শিশু বা তো মায়া মমতা ইয়া কিছু জানে না, ইয়া জানতেও চাই না ইয়া।
মানে চুলের মুঠি ধরে মারছে, হ্যাঁ। এরপরে কোমরে লাথি দিছে।
দলে আমার কোনো মন কষ্ট হয় নাই, শুধু কাঁদ দিয়া মারছে, আমার মন কষ্ট লাগে, মা মা চিলাইছে কষ্ট লাগে আমি।
ও, বাচ্চারা চিল্লাছিল, এটা কইছে?
কেউ কিন্তু তত চাই না। আবার স্কুলে আমি শুনছি আমার ছোট বোন কইছি, আর আমার জেঠু মায়াও কইছিল, আর ইয়ার লগে আমার দিদি ছেলেও আছে স্কুলে, এই একই ক্লাস করে, হেতে বেগের কয় আমারে।
কার থেকে শুনছেন যে এভাবে মারছে? স্কুলের বাচ্চারাও অভিযোগ করছে?
হ্যাঁ, হেতরা বেগের কইছিল আমার, দেখছে মাত্র দিদিমণির সামনে আমি ডাক দিয়া বেগের কইছে, আমি জিজ্ঞাসা পিছিনে প্রথমে তো কইছে, "মাসি, আপনি মায়া প্রিয়তিরে বিচ তো হিচ্ছে, কাঞ্চি কানা কাঞ্চি, কেউ তো চাই না, আমরাও ডরে না, ডর লাগে, এরমা কয়।
ভয় লাগে?
হ্যাঁ।
মানে দিদিমণিরে ভয় পাইতেছে?
হ্যাঁ, বল, হেতরা আগে হিচ্ছিল, হেতরা এরমা ভয় পাইয়ে আর কেউ মানে কথা কথা কিছু হ্যাঁ, আগেও মারছি হেতরারেও।
তারারও মারছিল আগে? তো দিদিমণি আইসছিল নি আমরা বাচ্চারা দেখবার
না, না, একবারও আসে না।
এখনো আইসে না, তাহলে সময় হইছে না?
না।
মানে প্রথমে ক্লাসে চুলের মুঠি ধরে মারছে, এরপরে আরেকটা রুমে নিছে।
হ্যাঁ, হ্যাঁ, এরপর আরেকটা রুমে আছে, স্যারের রুমে তো আছে না, এক্সট্রা করি।
হ্যাঁ।
ওইখানে নিয়ে সাইডা দরজা একটু এক সাইড করে দরজা বান্ধি, কারেন্টে কার একটা আছে, ইয়ে ছাড়া মানে ঠেঙ্গিতে মারছে।
হ্যাঁ।
তো মাইরা সাইরা, এরপর কোমরে লাথি মাইরা ফ্লোরে ফালাইয়া দিছে। এরপরে দিয়ে পছে যখন হ্যাঁ, কোমরে লাথি ফালাইছে।
মানে কোমরে আবার লাথি দিছে? এরপরে মাটিতে ফেলাইছে? এরপরে আবার
এরপরে দিয়ে চুলে টানি দাঁড়াই দিয়ে নে পিটা দিছে। এরপরে দিয়ে ইয়ানে বারান্দা আছে, সেন্টার আরি বারান্দা করে এখানে স্কুলে।
ওই যে কারেন্টের ইয়ে আছে যে কেসিং আছে, যে ইডি দিয়ে ফিরছে নাকি?
হ্যাঁ, কেসিং দিয়ে ফিরছে ইয়ানে, ইয়ানে ঠেঙ্গিতে। অন ঠেঙ্গিও কালা কালা অন্য দাগ রয়েছে, আজ 3 দিন হয়েছে, সোমবার দিনের ঘটনা। সোমবার দিন ঘটনা হয়েছে, আমরা বিকে রাইতা বেলায় খবর পাইছি কথা ইয়া।
আচ্ছা।
তো কাইলে কি আমরা সকালে যাইছি, সকালে যাইয়া সেটা দিদিমণির লগে কথা কইছে। দিদিমণি স্বীকার করছে না প্রথমে দিয়ে আমার লগে। অস্বীকার করে। অস্বীকার যখন করছি, এই স্কুলের ছাত্র পোলাপাইন আছে।
ও, বাচ্চারা ডাকছেন?
হ্যাঁ, আমি নিজে ডাকছি। প্রথমেতে যাওয়ার আগে আমরা রাস্তা দেখছিলাম, আমরা যে সময় স্কুল খুলিও না প্রথমেতে। এরপরে পোলাপাইন দুই তিনজন আছে, আমার কইছে, "মাসি, প্রিয়তি ত্রিপুরার এমন যে হিচে, একটু সিরিয়াস অবস্থা খারাপ," কইছে, পাই নাই।
ওইখানে গিয়া বেশ কিছু বাচ্চারাও আপনি ডাক দিয়া জিজ্ঞেস করছিলেন, তারাও কি, তারাও কি মারছে কইছে?
করছি। হ্যাঁ, তারারেও, হেতারারে, হেতারা যেখানে দুই তিনজন আছে, হেতারাও এক পিটা পিটা দিছে, হেতারারে, হেতারা কম মারছে।
তো দিদি, টিচার মানে তো শিক্ষক মানে তো বা শিক্ষিকা মানে তো শাসন করব।
শাসন করা মানে এইভাবে মারাত্মক শাসন তো মানে কেউরে দেয় নাই। হয়তো বা তুই সিপরা দিবা হিদো, হাত দিয়ে হিদো, আমি কোনো মনে কষ্ট নেই নাই।
মানে আপনার কথা হচ্ছে বেত দিয়ে মারলে কোনো অসুবিধা ছিল না?
আমার অসুবিধা নাই। আমার শুধু কারণ সে মনে কষ্ট হয়েছে, কাঁদিয়া ইয়েন্দে মারছে কিন্তু আমার মন কষ্ট নেই। ও ঠেঙিয়ে রক্ত জমাইছে, অন কি কেমনে ভালো হইব? এই আপনারা জানেন।
তো এই ক্ষেত্রে উনি আইছিলেন নি দিদিমণি আপনার বাচ্চারা দেখার জন্য?
না, আমরা যখন খবর পাইছি কালকে গেছে, ওরা কিন্তু আসে না, আমার বাড়িতে একবারও আসে না, আয়া সাইডও চাইছে না আমার বাড়িতে।
বা স্কুলের তরফ থেকে কেউ আইছে?
না, কেউ আসে না, হয়তোবা স্যার, হয়তোবা দিদিমণি, কেউ আসে না আমার বাড়িতে।
এখন মানে বড় ডাক্তার দেখাবেন?
হ্যাঁ, ডাক্তার দেখামু।
রক্ত জমাট বেঁধে গেছে নাকি?
হ্যাঁ, দেখামু আমরা, রক্ত জমানে ঠেঙ্গিতে ওদের দেখামু।
আচ্ছা, তো এই ক্ষেত্রে আপনারা যদি আমি আরেকটা কথা কই, ওইটা হচ্ছে স্কুলে গেলেই বাচ্চারা যদি দুষ্টামি করে, হেরে শাসন করে, এটা কি স্যারের অন্যায় বা দিদিমণির অন্যায় হয়নি?
দিয়া দিদিমণির কাছে অন্যায়। এইভাবে তো পিটনে কিন্তু কেউ শাসন হয় না। আমরা কিন্তু শাসন করলে তো শাসন করো, আমরাও অস্বীকার করি। বেগেনে পোলাপানে শাসন হয়তোবা স্যারে বা হয়তোবা আমরা গার্জিয়ান বা সবাই শাসন করে, এভাবে তো শাসন করে না, মারত করে।
মানে আপনার কথা হচ্ছে যে না, আপনারাও শাসন করেন, কিন্তু শাসনের পদ্ধতি এমন না।
না, এমন না। আমরা শাসন হয়তোবা হাত দিয়ে পিটতো, অথবা জালি বেত দিয়ে পিটতো, এত কম সময় পিটতো, বেগিনে ভাবে পিটে, এত মারাত্মক করে, এত কারেন্ট তার ইয়ে কাট দিবা, যে কোনো এসে এত পিটবো, এত 2-3 দিন আছে, এখনো দাগও মিলে না, একই রক্ত কালা জমা রয়েছে, যে কোনো ক্ষতি হইলে কি হেতাকে ক্ষতিপূরণ দিতে পারবো নি?
মানে এখনো ক্ষতি বলতে হে চিকিৎসার জন্য এখনো তারা আইয়া আপনার দেখা গেছে না?
একবারও আসে না, খোঁজ খবরও নিচ্ছে না, ফোনও করছে না আমারে। কোনো ভালো আছে, খারাপ
অথচ আপনার বাচ্চা অসুস্থ আছে।
হ্যাঁ, অসুস্থ, এখনো ভালো আছে না। কাইলে গিয়েও হাঁটতে একদম পারে না, আইজ অল্প স্বল্প হাঁটতে পারছে। কাইলে এমনি মলম লাগাইছিল, আসলে মলম আর ব্যথা বেদনা ওষুধ দিছি আমারে।
এখন কি চাইতাছেন আপনি? কি মানে আপনার কি ডিমান্ড, কি চাইতাছেন?
কি চাইতাছি মানে দিদিমণিরা আমি কি জানি কয় আমার মায়ের ওখানে বালা করে ঠিক চাই, আর স্কুল সার্টিফিকেট চাই আমি।
আপনি স্কুল থেকে নিয়ে আইবেন?
হ্যাঁ, হয়তোবা স্কুলে দিদিমণিরা ট্রান্সফার করতে চাই আমি, আমি রাখতো না স্কুলে।
মানে ওই স্কুল থেকে আপনি আপনার বাচ্চারা এখন নিয়ে আইবেন সিদ্ধান্ত নিছেন?
হ্যাঁ, আমি নিছি, আমি কইছি দিদিমণিরে স্কুল সার্টিফিকেট।